তোমার উপরে এটা অবধারিত ধরো যে তুমি বেশি হাসবে না বেশি বেশি হাসবে না শ্রোত অভার মতে কায়েন আছে যে তারা বেশি বেশি হেসে নিক অচরিতারা এমন অনেক বেশি কান্নাকাটি শুরু করবে তারা হেসে নিক তারা অনেক বেশি কান্নাকাটি শুরু করবে না তোমরা হর্সা গানসে বলেছিলেন তোমরা যদি জানতে আমি যা জানি আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা একটা মাঠে একত্রিত হয়ে যেতে ইস্ত্রি সহবাস বছর ছেড়ে দিতে ইস্ত্রিকে ছেড়ে দিতে একটা মাঠে একত্রিত হয়ে যেতে এবং শেষ দ্যায় পরে কান্নাকাটি শুরু করতে তোমরা যদি জানতে আমি যা যাক তোমরা সেটা না তো বেশি হাসাদার কুফল কি বলছেন রয়েছে ফাইনাবোর ইউমিজুল কালদা এটা ওই যে কলপের কথা বললাম খলকের যত্ন নিতে হবে কলককে মেরে ফেলবে বেশি বেশি আসলে কলককে

তো হাসবো অবশ্যই আমরা হাস হাসা কমিয়ে দিব না অবশ্যই হাসবো তবে অট্ট হাসি না অট্ট হাসি নিজের হৃদয়টাকে কি করে মেরে ফেল বলছি কখনো কখনো এমনভাবে হেসেছে যে তার দাঁত দেখা গেছে এমনভাবেও হেসেছে কিন্তু সেটা শতাংশ কম ছিল তো আসল এর একটা গোসল আছে এবং এই অট্ট হাসি বেশি বেশি দেওয়ার ফলে চেহারার যে নূর মুক্তাকি মানুষ যারা নামাজি মানুষ যারা কোরআন সাথে সম্পর্ক রাখে দেখবেন চেহারা একটা নূর থাকে কালো থাকে আল্লাহর পক্ষ থেকে নূর থাকে একটা রব থাকে একটা প্রভান থাকে রব মানে প্রভান তো বেশি বেশি জোরে জোরে হাসতে চেহারা নূর কমে যায় একটু খেয়াল করে দেখবেন আপনি পাঁচ অত সালাদ জামার সাথে পড়ার চেষ্টা করেন নিয়মিত তাহার জন্য উঠতে অভ্যাস করেন দেখবেন ফজর রাতের দিকে আপনার চেহারা দিয়ে কিছু একটা নূর বের হচ্ছে এটা হবে দেখবেন চেহারা নূরানি লাগবে দেখবেন অনেক ভাই যারা মারা গেছেন চেরা জায়গা পড়া দিকে দেখব চিরা মুড়া নিচে চিরা আলো বের হচ্ছে আলমার যত বেশি পাপ করতে থাকে চেয়ার তত চিরা নূর তত কমতে থাকে চিরা নূর প্রবন্ত থাকে যত বেশি প্রকাশ সর গুন পাপ মানুষ করতে থাকে চিরা নূর কমতে থাকে তবে অনেক নুরানী চিরা পিছনেও কিন্তু শয়তান থাকে এটাও বাজার কথা আল্লাহ তাআকে আমাদেরকে আল্লাহ আমাদেরকে প্রতিদিন তাকিবা দাও তো শিক্ষানগুরু আমিন আর গুতো অসিয়তে কলসা চিরা আলো

যখন তাওরাত নাজিল হয়েছিল তাওরাত ওই যুগের জন্য সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড ছিল এখন না কারণ সেটা গঠিত হয়ে গেছে জাবুর ওই যুগের জন্য সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড ছিল ইঞ্জিন ওই যুগের জন্য ছিল যখন থেকে কোরআন হয়েছে এবং সন্না এসেছে সে আমার পর্যন্ত সত্য মিথ্যা এর বাইরে কোনো মানদণ্ড আছে তবে যে কোনো বুদ্ধি যে কোনো দর্শন বা ফিলোসফি যে কোনো স্কুল অফ থট যে কোনো মতবাদ যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কার যেটাই হোক না যদি কোরআন এবং সুন্দর সাথে মিলে যায় সাংঘর্ষিক না হয় সেটাকে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই ঠিক আছে কিন্তু যে কোনো বিজ্ঞান বা দর্শন বা যুক্তি বা মানব রচিত কোনো মতবাদ যেটাই হোক যে কোনো স্কুল অফ থার্ট বা এগুলো কোরআন এবং সুন্দর সাথে যদি না মিলে সাংঘর্ষিক হয় সেক্ষেত্রে এটা না মানাই আপনার এটা সত্য মিশন মানদণ্ড থাকবে না এখন আমাদের কাজকে জাস্ট এগুলোকে মিলিয়ে দেখা কোরআন সুন্দর সাথে এগুলো মিলছে কিনা

যে তুমি তোমার রবের দিকে মানুষকে ডাকো প্রজ্ঞার সাথে হাসানা এবং উদ্যোগ উপদেশের সাথে রুট হবে না এগ্রেসিভই না চরম পন্থার প্রয়োগ করে নয় এমন ভাবে যাতে যাতে করে সত্যটা উপস্থাপিত হয় এবং আপনার ভাষা উপস্থাপনা এক্সপ্রেশন এবং ঠিক আছে এই বিষয়টা খেয়াল রাখা উচিত আমাদের আমরা যারা ওয়াইস বা বক্তা খুঁজে দাঁড়িয়ে আছি মানুষকে আঘাত করে কথা বলে আসলে তাকে যদি বুঝিয়ে দেয়া যায় সতটা উপস্থাপন করা যায় আর আল্লাহ লিখে রাখে আর যদি নাও পাই আপনার দায়িত্ব শেষে উপদেশ দিন আপনি শুধু উপদেশি আপনি কারো করে দারো গাড়ন আপনি উপদেশ দিন কাজে আসে যারা ভয় করে তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে আল্লাহ বাক সবাইকে প্রকৃত দায়ী হওয়ার তো ওসিক দান আমি একজনের কথা বলে আমি সামনে যাচ্ছি মুসাফি রুমায় রদি আল্লাহ ইসলামের ইতিহাসের প্রথম দায়ী যাকে নবী সাল্লাহ ইসলাম মক্কা থেকে মদিনায় পাঠিয়েছিলেন যিনি বিরাশি জীবনযাপন করতেন জাহিলি যুগে তার এত দামি পারফিউম ছিল আতর ছিল খুশবু ছিল যে মক্কায় কারো মাসে নাই বুঝতে পারছেন ইসলাম কবুল করার পরে তার অবস্থা এমন হয়েছিল যে তার একাধিক পোশাকও নাই এটা চেঞ্জ করে নামাজ পড়বেন

আমাদের ইস্যু না ইস্যু না থাকলেও যে পরিমাণে এগেছে কথা আমরা বলি ইস্যু খুঁজে খুঁজে বের করে একের মানানি করার জন্য আন্ডারস্টিমেট করার জন্য মানুষের চোখে তাকে আন্ডারস্টিমেট করার জন্য কত কি না ইস্যু না থাকলেও আর এখানে তো ইস্যু জানো না তাকে সে করা বাসায় বলছে বের হয়ে গেছে থেকে বের হওয়া দিকে আসা দিদি বলছেন হ্যাঁ আচ্ছা করবো তুমি ফাদার্স না আপনি কি একটু বসবেন একটু শুনবেন আমি যে দাওয়াতটা দিচ্ছি এটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি কবুল করবেন ওয়াইন কারিং চা যদি আপনি এটা অপছন্দ করেন না জান না আনকা তাহলে আপনি যেটা অপছন্দ করছেন এটা আপনি এখান থেকে নিয়ে চলে থাকুন কত ডিপ্লোমেটিক আনসার যে আমি দাওয়াটা দিচ্ছি এই দাওয়াটা যদি আপনি পছন্দ হয় আপনি কবুল করেন যদি না হয় তাহলে আমি এখান থেকে চলে যাবো এবার তিনি বসলেন তাও হিদের কথা শোনালেন দাওয়াত দিনে ইসলামের সব বেশি জিনিসগুলো বোঝালেন সাত দিন নোয়াজ ইমিডিয়েটলি ইসলাম কবুল করলেন এবং তার মধ্য দিয়ে আশিটা পরিবার ইসলাম কবুল এই হচ্ছে দায়ী ক্যারেক্টার হওয়া উচিত আলাদা আমাদেরকে মতো দায়ী হওয়া সিদ্ধান্ত করুন আমি तथा तो করুন আমি আমি শেষ করার আগে জাস্ট পয়েন্ট গুলো একবার বলছি এই হানিসের মধ্যে যে পশ্চিমবঙ্গের অবলম্বন করতে হবে আল্লাহ